নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আপনার? রেট চার্টে আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, ভরিতে কতটা ওঠানামা করলো, আর আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে চাইলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS। আর এরকমই প্রত্যেক দিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। শেয়ার বাজারে রেকর্ড উচ্চতায় ফিরতে কিন্তু কমতে শুরু করেছে সোনার দাম। বিয়ের কেনাকাটা থাকলে কিংবা কেউ বিনিয়োগ করতে চাইলে কিন্তু কিনেই রাখতে পারেন সোনা এবং রূপো। আর এদিকে কিন্তু ফের বদল হয়েছে সোনার দামে, যেন শেয়ার বাজারের মতো যেহেতু প্রত্যেক দিনই কমে এবং বাড়ে, গতকাল কিন্তু একই দিনে দুবার বদলে গিয়েছিল সোনার দাম। সেই জন্য আজকের দিনে কিনতে গেলে কত খরচ হবে আপনার, আজকের দিনে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 7,093 টাকা, 8 গ্রামের দাম 56,744 টাকা, 10 গ্রামের দাম 70,930 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 82,731 টাকা, 3% জিএসটি ছাড়া। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে শেয়ার বাজারের মতো সোনা এবং রূপো, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকে দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো যাচাই করে যাবেন, কারণ প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। আর আজকে দিনে কলকাতা জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো যাচাই করে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামেও ঠিক জিনিসটা আপনারা কিনতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,755 টাকা, 8 গ্রামের দাম 54,040 টাকা, 10 গ্রামের দাম 67,550 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 78,788 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন? আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,460 টাকা। এবার চলে দেখে নেওয়া যাক আজকে দিনে 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 5,527 টাকা, 8 গ্রামের দাম 44,216 টাকা, 10 গ্রামের দাম 55,270 টাকা। এক ভরি সোনার দাম আজকে দিনে 18 ক্যারেটে 64,465 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে এদিকে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 87 টাকা, 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 878 টাকা, 1 কেজির রূপো বিক্রি হচ্ছে 87,832 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দাম ধরা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে 3% জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।